শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার মতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও শুরু করলাম নতুন একটি ব্লগ সকাল থেকে। এখন হলো 7টা প্রায় বাজে আসছে। ছোটো বোনের জামাই, ভাই আর হলো ভাগ্নে আসতেছে। সেই খুশিতে ঘুম থেকে সকালবেলায় উঠে পড়ছি। 6:30 বাজে ঘুম থেকে উঠছি। মেয়ে উঠে না এখনই, কিন্তু উঠে যাবে। সে বলছে আমাকে তুমি ডাকবা, আমি উঠবো। তাকে এবার ডাকবো। আর এখন নাস্তা বানাবো, আলু ভাজি করব আর রুটি বানাবো। আর দেখি কী করি। বোনের জামাই কিছুক্ষণের ভিতরে আইসা পড়বো। এর আগে আসছে তারা, সকালে 7টা বাজে চলে আসছে। বাইকে যেহেতু আসে, বাইকে হলে তাড়াতাড়ি আসা যায়। তো এখন নাস্তা বানাবো ভাবলাম আর তারা আসার আগে ভিডিওটা শুরু করি। ভিডিও ছাড়া হয় না, কারণ হইলো ভিডিওতে ভিউ হয় না, এই জন্য ভিডিও ছাড়তে ইচ্ছে হয় না, ছাড়ি না। আমার ভিডিও থাকবেন আর দেখবেন, ভালো লাগবে আশা করি। দেখি ছোটো বোনের জামাই আসলে কী করি না করি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। বিমান যাচ্ছে উপর দিয়ে। তো চলেন কাজ করি। বানাবো রুটি বানানোর জন্য পানি নিয়ে নিছি, আগেই গরম দিয়ে দিছি। আর আলু নিয়ে নিছি কুটবো, একটা আলু কোটা হয়নি এখনও। অপেক্ষা আছি কখন আসবে ছোটো বোন জামাই আর ভাই ভাগ্নি। ওই যে দেখেন ভাই, ছোট বোনের জামাই চলে আসছে। দাদা আহো আহো, ও যায় দৌড় পেরা মেহেদিরে ডাক পাতে। মামা আপসে মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি সোয়া এদিকে মামা এদিকে না হো আমি কারা তাড়াতাড়ি দেরি করে আহে কে আহে না কে
আইতি কত আগে
তো কি ছিল
ওই কাছারি ঘাট কতক্ষণ খাড়িয়ে রয়েছি, আবার এই যে জয়পাড়া একটা দোকানও খুলে নেই।
কে তো এই সময় খুলবনি দোকান সকাল বাজে 7টা।
রতন পাখি কয় তো দেরি করি, আমি কতক্ষণ ধরে
না দেরি করা লাগবো কে
এসে
বমি করছো আবার?
আইসক্রিম আছে হে ভিতরে তো যায় ওইখান ওই যে কাছারি আইসক্রিম আনতে না খাইছে রে।
তখন সকাল আইসক্রিম বানানো লাগবে। আইসক্রিম আনতে করে দিছে বক্স ভরে ভরে। দেন এটা দেন।
পাগল হেলে ঘুমাইতে পারছে নি।
হ্যাঁ কইছি বাজার হিলো শুনরা কি কেমনে উঠটা গেল ফাল দিয়া।
বমি বমি হয় হ্যাঁ
বমি হে
মাথা পানি দিবানি
আও গড়া হতো না। এটা কি খেজুর? খেজুর দিছে, অবস্থাটা দেখো।
কি খেজুর?
দেখেন গাছের খেজুর, গাছের খেজুর এখন পাইলো কোথায়?
ফ্রিজে রেখে দিছে।
আরে কপাল,
আরে কপাল, মায় আছে তো বুঝো। এটা কি?
এরই মনে হয় জাম।
জাম
না দেখলাম দিও না জাম, কত জাম দিছে না হালা নিজে বোগা।
এডি না দিয়ে অন্য কিছু দিতাম তো অহংকার কি কয় তো তো গাম দিতাম। আমি কি তো আগে কইতাম তো।
দূরে আম তো কি করবো, আম খায় কি দা?
এডি কি দিছি?
কি
ও মরিচ খাবি, এডি আর বাইর করে দেবো না।
নাস্তা খাইতেছে। তো কেসিং রুমে হলো ফ্যান নাই, তার জন্য হলো ঘরে ঘরে এখন তোর খাওয়া হয় নাই কোনো সময়, তাই না? এই ফার্স্ট। তো দেখেন মা হলো জাম দিয়ে দিছে। মা থাকলে যা হয়, মা যার নাই সেই বুঝে মার যন্ত্রণা, মার বেদনা। মাখা হচ্ছে, মা হলো জাম দিয়ে দিছে, সেগুলি বোনের জামাই মাখতেছে। কাঁচা মরিচ, শুকনো মরিচ, বিট লবণ দিয়ে।
ভালো আরো দিমু।
রতন রে ডাক দে, আগে ডাক দে, সবাই মিলাই নিয়ে খা, ভালো লাগবে।
পোলা না খাইতে পারবো না।
খাইতে পারবো না?
জাল কম হয়েছে কিন্তু জাল দিলে খাইতে পারবো না। এসে না জাল হয়েছে।
তো জাম মাখা হয়ে গেছে, এখন সবাই মিলে হলো খাচ্ছে। খাবে না কেউ? রতনও তো আবার এইসব খাওয়ার ইচ্ছা নাই।
না, রতন খান।
রতনের এইসব খাওয়ানো নেই। ভাবিদের গাছের আম ভাবি দিয়া গেল। আর একটু একটু কাঁচা কাঁচা হইলো, দেখতো না কালকে। আম দেখতে অনেক সুন্দর, একবার একটু খাইছিলাম, কেমন লাগে জানি না। এই যে আম কাটা হয়ে গেছে, একটা একটু বেশি পাকা আর একটু একটু দোষ, মানে কেমন পাকা, হালকা পাকা, এটাই খেতে ভালো লাগবে এখন। রতন রিফা সোয়া খাও না, ধরেন রতন রে নাই। প্রচুর গরম পড়ছে এখন। গরম দিনের বেলা যেমন তেমন এখন যে গরমটা পড়ছে সবাই পাগল হয়ে যাইতেছে। এখন টক জাতীয় খাবার খেলে হয়তো ভালো লাগতো।
কোথায় তো যাইবো, দাঁড়াও।
যাই পিঠা বানাচ্ছি। পিঠা বানানোর জন্য হলো এখানে খোলাই দিয়ে দিচ্ছি, চাল ভাঙাই আনছি। কটা পিঠা ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর পিঠা হয়েছে, একদম কিউট। এই পিঠাটা অনেক সুন্দর হয়েছে।